হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এক নতুন একটা খেলা নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিযোগীরা যারা খেলবে তারা দাঁড়িয়ে আছে। এখন এই বেলুনটা নাচিয়ে নাচিয়ে এবং উপরে নিচে পড়লে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ওখান থেকে ওই যে ঝুড়ি দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে এখানে, ওখানে ঝুড়িয়ে বল আছে, ওই বলগুলো একটা একটা করে এনে ঝুড়ি ফেলবে। এটাই আজকে খেলা। চলুন দেখা যাক খেলার মধ্যে। Ready, start start. দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। হলো না, হলো না। কটা টোটাল কটা বল সংগ্রহ করতে পেরেছে? আটটা। ওকে ওকে, আটটা বল দেখতে পাচ্ছেন বন্ধুরা, আটটা বল সংগ্রহ করতে পেরেছে প্রথম প্রতিযোগী। পরের প্রতিযোগী স্টার্ট, তোমার টাইম শুরু হয়ে গেছে। একটু হাততালি হয়ে যাক। হয়ে গেছে। চলো পরের প্রতিযোগী, নাও তোমার টাইম শুরু। দেখা যাক, একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হোক। দেখা যাক, দেখা যাক, একটু হাততালি হয়ে যাক।
এক মিনিট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যা।
যা, ছটা হয়েছে। এই প্রতিযোগী মোট ছটা। নাও তোমার টাইম শুরু। একটু হাততালি হয়ে যাক, হাততালি হোক, একটু হাততালি হোক, হাততালি হোক। ভালো খেলছে, বাহ, ওয়েল ডান, ওয়েল ডান,
ওয়েল ডান, কিন্তু এক মিনিট হয়ে যাচ্ছে, চাষতে ভাই তাড়াতাড়ি আয়।
বাহ। মাটিতে পড়ে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সেইভাবে খেলো। ভালো খেলছে,
এই আর দুটো দে রে, দশটা হয়ে যাক।
টাইম আমার এখানে টাইম অটোমেটিক্যালি হয়ে যাবে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, কমপ্লিট। দশটা ফেলতে পেরেছে এই প্রতিযোগী, আপনারা দেখতে পাচ্ছেন দশটা টোটাল বল সংগ্রহ করতে পেরেছে। প্রতিযোগী রেডি তো? চলো তোমার টাইম শুরু। এই ধরলে হবে না, উঁচু উঁচু করে করো। ঠিক আছে, হোক, আরো উঁচু করে করো, আস্তে আস্তে নিয়ে আসো। বাহ, দেখা যাক। বাহ, খেলা জমে গেছে। আরে চলে গেছে, হবে অসুবিধা, উঁচু করো, পড়ে গেছে, ডিসকোয়ালিফাই। একদম রেডি, তোমার টাইম শুরু। খেলে গেলে নিয়ে আসো, খেলে গেলে নিয়ে আসো, নাহলে তো পড়ে যাবে।
ভাই কটা নেবে বুঝতে পারছে না।
এই পড়ে গেল, ডিসকোয়ালিফাই।
আটটা।
এই প্রতিযোগী টোটাল আটটা ফেলতে পেরেছে। ঠিক আছে, তোমার টাইম শুরু। না, হাত দেবে না, বাইরে থেকে কেউ হাত দেবে না, খেলার ইন্টারেস্টিং নষ্ট হয়ে যাবে তাহলে।
মাঝে তুই একটা সাবান দিয়ে চলে আসবি তো।
দেখা যাক। ঠিক আছে, বারোটায় বারোটা। চলো তোমার টাইম শুরু। একটু হাত তালি হয়ে যাক। এই ধরলে হবে না তো।
চলো টাইম শুরু, টাইম শুরু, চলে এসো। চলো ডিস কি হয়ে গেছে, হলো না। চলো চলে এসো, চলে এসো, তোমার টাইম শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, চলে আসো।
আমিও আছি।
মাটির মাঝখানের দিকে এনে উঁচু কর।
দেখা যাক, আর হলো না। কটা হলো?
পাঁচটা পাঁচটা
পাঁচটা। চলো টাইম শুরু। চলো ডিসকোয়ালিফাই, টাইম শুরু।
তিনটে।
তিনটেই টাইম শুরু।
আদার একটা ওর বল দেবো আমাকে।
হাতে এসে গেলে তুই সব কটা বেলুন একবারে উঁচু করবি।
হয়ে গেল, টাইম শুরু। এখন তৃতীয় রাউন্ড দেখতে পাচ্ছেন, তৃতীয় রাউন্ডে চলছে। আমাদের খেলা এখানে সমাপ্তি হয়ে গেছে এবং খেলা যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে যে আজ প্রথম হয়েছে তার হাতে প্রাইজটি তুলে দাও, এবং যে একটু হাততালি যাক হয়েছে, এবং যে দ্বিতীয় হয়েছে তার হাতে প্রাইজটি তুলে দাও, একটু হাততালি যাক, এবং যে দ্বিতীয় তৃতীয় হয়েছে তার হাতে প্রাইজটি তুলে দাও, একটু হাততালি যাও, একটু সাইডে যাও। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।